নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এটা হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ, আর এখন মোটামুটি ওই ধরো 11টা মতো বাজে। দেখতেই পাচ্ছ যে মেয়েদের পিটির ড্রেসগুলো ধুয়ে দিচ্ছি। কাল বুধবার ছিল, তো বুধবার ওদের পিটি হয়। তো সাদা ড্রেস এমন নোংরা করে নিয়ে আসে, বিশেষ করে তিতলি, মনে হয় যেন একদম চাষ করে আসছে। তো সেগুলোই আর কি হাতে ভিজিয়ে দিয়েছিলাম, তারপর আর কি ভালো করে ব্রাশ দিয়ে, সাবান দিয়ে ঘষে ঘষে ব্রাশ দিয়ে ডলে ডলে তারপর ধুয়ে এই যে পরিষ্কার হলো। তো এগুলো আর কি মেশিনে দেওয়া যায় না, মেশিনে দিলে সেভাবে পরিষ্কার হয় না, জানোই তো। হাত দিয়ে ধুলে যতটা পরিষ্কার হয়, মেশিনে কিন্তু মানে দাগ টাগ সেভাবে ওঠে না। তো এই ড্রেসগুলো ধুয়ে দিলাম এখন। আর তিতলি স্কুলে যায়নি, ওর শরীরটা কালকে ভালো ছিল না, আর মিঠি স্কুলে গেছে। খা, কী খাচ্ছিস?
হ্যাঁ,
কী খাচ্ছিস? নিজেও নাম জানিস না?
না, আমার মনে হয় যে চিজ ব্রেড পিৎজা.
গুড মর্নিং বলে দাও। হ্যাঁ হ্যাঁ,
Good morning.
তুমি বলো
দেখি তো।
গুড মর্নিং বলে দাও।
Cheese bread. না।
এর আগের দিনে ব্লগে আমি তোমাদের বলেছিলাম তিতলির শরীরটা ভালো নেই, তো ওর জন্য ও স্কুলে যায়নি। আর উঠেছে অনেকটা দেরি করে, 10:30টার দিকে। ওষুধ খেয়ে ঘুমিয়েছে, বুঝতেই পারছো। কাশি ছিল খুব, কাশি আর ঠান্ডাও লেগেছে, আর মানে গাটাও জ্বর জ্বর হয়েছিল, মানে জ্বর এই আসবে আসবে এই রকম একটা ভাব। তবে জ্বর সেভাবে আসেনি, মানে গাটা শুধু গরম ছিল। তো তার জন্য আর স্কুলে পাঠায়নি। আর দেখতে পেলে যে আজকে রোদের তাপটা কীরকম, মানে দুদিন খুব সুন্দর ওয়েদার দিল, বেশ বৃষ্টি হলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আবার রোদ। মানে এইভাবে ঠান্ডা গরমে না বাচ্চাদের আরও আর কি ঠান্ডা লেগে যাচ্ছে, বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে। তো এই তো এখন এই যে দেখো সকালে খাওয়া দাওয়া যা হয়েছিল বাসন টাসন ধুয়ে এখন রান্নার জোগাড় করব। তো রান্না হচ্ছে নিরামিষ রান্না বান্নায় হবে, তো কি রান্না করব এই ভাবতে ভাবতে তারপর রান্না বান্না আর কি কিছুটা জোগাড় করে রেখেছি, রেখে তারপরে এই বাসন টাসন ধুয়ে নিয়ে তারপরে রান্না বসাবো। অনেক দিন থেকে একটা বাঁধাকপি ছিল, তো আমি বাঁধাকপিটা কেটে ভাপিয়ে রেখে দিয়েছি যে ওটা রান্না করব। তারপরে এই যে দেখো লাউ ডোগা দিয়ে গেল আমার কাকি শাশুড়ি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ সজনে পাতা, এর আগের দিন আমি সজনে পাতা রান্না করেছিলাম, তো আবার আজকে আর কি নিয়ে এসেছিলো মিঠির পাপা, আর কি ওদের অফিসে একজনের আর কি মাকে দিতে হবে, তার জন্য অনেকগুলো এনেছিল, আমি আবার কিছুটা রেখে দিয়েছি। তো সেদিন শাক করেছিলাম, তো শাকটা মানে খুব একটা বেশি ভালো খায়নি, আসলে রসুন ছাড়া তো সেরকম একটা ভালো লাগেনি খেতে, তাই ভাবলাম আজকে বড়া বানাবো। ওই তো বাঁধাকপির ঘন্ট, সাজনা শাকের বড়া আর হচ্ছে লাউ ডোগাটার ঝোল করব। তো প্রথমে ভাবলাম যে ঝোল করি, আবার যেহেতু বাচ্চাদের জন্য ডাল কিছু করা হয়নি, তার জন্য ভাবলাম যে মটর ডাল দিয়ে মানে একটু পাতলা পাতলা করে আর কি, একটু ডালটা হালকা গোটা গোটা থাকবে ওই রকম করে একটু সবজি দিয়ে তারপর ওটার একটা ঝোল বা ডাল মানে মিক্স টাইপের একটা কিছু করব। তো এই হচ্ছে ওয়েদার, তোমাদের আমি বললাম না যে খুব রোদ উঠেছে আর খুব গরম, তো দেখো আবার এই যে বৃষ্টি চলে আসলো। তো এইরকমই হচ্ছে ওয়েদারগুলো, জানি না কি হবে, তবে এরকম ওয়েদার থাকাই ভালো যদিও, আসলে ঠান্ডাটা দেখবে সহ্য করা যায়, গরমটা কিন্তু মোটেও সহ্য করা যায় না। তো এই যে দেখো তারপর এখানে আমি বাঁধাকপি রান্না শুরু করে দিয়েছি। তো ফ্রিজে অনেক দিন থেকে কতগুলো মটরশুঁটি ছিল, তাই ভাবলাম যে মটরশুঁটিটা দিয়েই বাঁধাকপিটা রান্না করি। আর বাঁধাকপিটা না অনেক দিনের ছিল, তো প্রথমে ভেবেছিলাম মনে হয় খেতে অতটা ভালো হয়নি, কিন্তু না মানে টেস্টি হয়েছিল। আর ডালের রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই যে রান্না হয়ে গেছে, 5 ফোড়ন ফোড়ন দিয়েছিলাম, তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই যে এইভাবে গোটা গোটা ডাল এরকম করে রান্না করেছি। আর লঙ্কা কিন্তু আমি আর কি গোটা দিয়েছিলাম, কারণ তিতলি খাবে, মিঠি একটু একটু ঝাল খায়, ও তো খেতে পারে না। গুড ইভিনিং বন্ধুরা, এই যে দেখো এখন হয়ে গেছে সন্ধে। তো এখন বাজে হচ্ছে 7টা। মিঠিকে টিউশন থেকে নিয়ে আসলাম। এই যে মিঠি দেখো কম্বল টম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। তো বলছে যে মা আমার ঠান্ডা ঠান্ডা লাগছে। তাই আমি বললাম ঠিক আছে একটু শুয়ে থাক, রেস্ট কর, তারপরে পরে পড়তে বসিস। আর এই যে দেখো এখানে খাচ্ছে কলার বড়া।
তো কলার বড়া দিয়েছিল ওর আর কি মাম্মা বাড়ির থেকে, মানে আমার কাকি শাশুড়ির বাড়ির থেকে, সেটাই ও খাচ্ছে। আর এই যে দেখো এখন চা বানিয়ে নিলাম, মিঠির পাপাও চলে এসেছে। তারপর মিঠি তো ওই রকম ঠান্ডা ঠান্ডা বলতে বলতে দেখলাম হঠাৎই মেয়েটার জ্বর চলে আসলো। আসলে বললাম না ওয়েদারটা খুবই খারাপ, কালকে তিতলির শরীরটা ভালো ছিল না, আজকে আবার মিঠির শরীরটা ভালো না। তো এখন জ্বর চলে আসলো, তো ওষুধ টষুধ খাইয়ে দিয়ে যে শুয়ে আছে মিঠি এখন। তো ওই মিঠির সাথেই মিঠির পাপা কথা বলছে, আমিও কথা বলছি। তো বন্ধুরা এরপর আর সেরকমভাবে আর কিছুই শ্যুট করতে পারিনি, আর শ্যুট করার মানে মন মানসিকতাও ছিল না, বুঝতেই পারছো বড় মেয়ে, ছোটো মেয়েটারও শরীরটা ভালো না, আবার বড়টারও এরকম হয়ে গেল। তো ওই চাটা খেয়ে নিয়ে তারপর আর কি টুকটাক যা রান্নাবান্না করেছিলাম, রান্নাবান্না করে ওদেরকেও তাড়াতাড়ি খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর রাতেও সেভাবে বেশি রান্না রান্না কিছু করিনি, দুপুরের ভাত ছিল, বাঁধাকপি এসব সবই অল্প অল্প করে ছিল। তো রাতে শুধু একটুখানি আলু ভেজেছিলাম। তো চলো বন্ধুরা ভিডিওটা আজকে এখানে রাখছি। তো দেখা হচ্ছে এরপর নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ততক্ষণের জন্য খুব ভালো থাকো, সুস্থ থাকো আর নিজের শরীরের যত্ন নিও। তো চলো tata, bye bye, good night.